আসসালামু আলাইকুম। স্প্যানিশ ভাষা শিক্ষা পাঠ 2। যারা যে যেখান থেকে দেখরা, যে যেখান থেকে হুনরা, যদি আমার ভিডিওটা ভালা লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমার ই চ্যানেলের নাম অইলো গিয়া বিএস টিভি, মানে বাংলা স্পেন টিভি বা স্পেন বাংলা টিভি কইতে পারবা। আর নিচে আছে my YouTube channel SH TV, এটা আমার সাইড সাউথ হেরা টিভি। তার ভলিউম নাম্বার অইলো গিয়া 848। তো আজকে আমরা কথা না বাড়াইয়া যাইগি সোজাসুজি ভাষা শিখাত। Bienvenido তো স্বাগতম, bienvenido তো স্বাগতম, bienvenido, bienvenido অর্থ স্বাগতম। Bienvenido Bangla অর্থ অইলো গিয়া স্বাগতম। Hola Bangla অর্থ অইলো গিয়া হ্যালো। Hola অর্থ অইলো গিয়া হ্যালো। Hola Bangla অইলো গিয়া হ্যালো। Buenos días অর্থ অইলো গিয়া শুভ সকাল। Buenos días শুভ সকাল। Buenos días শুভ সকাল। Buenas tardes শুভ বিকাল। Buenas tardes শুভ বিকাল। Buenas tardes শুভ বিকাল। Buenas noches, buenas noches শুভ রাত্রি। Buenas noches শুভ রাত্রি। Buenas noches শুভ রাত্রি। Hoy আজ, hoy আজ, hoy Bangla অর্থ অইবো আজ। Mañana, mañana Bangla অর্থ অইলো আগামীকাল। Mañana Bangla আগামীকাল। বাংলা অর্থ অইবো গিয়া আগামীকাল। Mañana Bangla অর্থ অইলো গিয়া আগামীকাল। Adiós বিদায়। Adiós অর্থ অইলো বিদায়। Adiós বিদায়। বা adiós Bangla অর্থ বিদায়। Sí অর্থ অইলো গিয়া হ্যাঁ। Sí Bangla অর্থ হ্যাঁ। Sí Bangla হ্যাঁ। No Bangla অইবো না। No না। No না। No Bangla অর্থ অইবো না। তো যারা আমার ভিডিওটা দেখরা, যদি ভিডিওটা ভালা লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা আর কমেন্টের মাঝে জানাইবা যদি আপনারার ভালা লাগে। তাইলে আমি এইভাবে সপ্তাত একটা ভিডিও ছাড়মু, বেশি নায়, 10টা করি শব্দ, 10টা করি ওয়ার্ড, 10টা ওয়ার্ড করি দিমু আপনারারে। ভালা লাগলে আপনারা অবশ্যই কমেন্টের মাঝে জানাইবা। ভালা থাকুক্কা, যে যেখান থেকে দেখরা কমেন্টে জানাইবা।